হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্লাস্টার করার প্রসেসিং। প্লাস্টার করার প্রসেসিং আপনারা হয়তোবা অনেক ভিডিওতে দেখেছেন, আমরা যেটা তুলে ধরতেছি সেটা সরাসরি। প্রথমে দেখতেছি আমরা ওয়ালটা কতটুকু ভিজছে। ওয়ালটা কিন্তু ঠিকমতো এখনও ভেজা হয় নাই, এখানে কিন্তু আরও কিছু পানি দিতে হবে। পানিটা পর্যাপ্ত দিতে হবে এই কারণে যখন প্লাস্টার শুরু করবেন সেক্ষেত্রে আপনার ওয়ালটা যেন শুকিয়ে না যায়, সেই জন্য আপনারা অবশ্যই বেশি করে ওয়ালটা ভিজিয়ে নেবেন। আমরা কিন্তু আরও দশ থেকে পনেরো মিনিট ওয়ালটা ভিজিয়ে নিলাম। এখানে কোনো মোটরের ব্যবস্থা নেই, মোটরের ব্যবস্থা আছে সেই লুজ পাইপ এবং তিন ইঞ্চি এখানে পাইপ দিয়ে পানি আসে। এই জন্য আমরা কিন্তু ওয়ালে মোটর দিয়ে কিন্তু বা মোটরের পাইপ দিয়ে কিন্তু পানিটা দিতে পারছি না। এখানে পানি আমরা ড্রামে ভরে নিছি, তারপরে এখান থেকে আমরা মগ দিয়ে বা আপনার বোতল কেটে নিয়ে যে একটা গ্লাসের মতো তৈরি হয় সেটা দিয়ে কিন্তু পানি দিয়ে নিয়ে পর্যাপ্ত ভিজানোর পরে কিন্তু আমরা অলরেডি ওয়ালটা রেডি করছি। এখন ওয়াল রেডি করার পরে এখানে কি করা হচ্ছে, পাতলা ঘোলা বা গ্যারাডিং। গ্যারাডিং বলতে একটু মোটাই বোঝায়, কিন্তু ঘোলাটা হচ্ছে অনেক পাতলা হয়। আমরা সিমেন্ট গুলিয়ে নিছি, এ কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানো হলো যে সিমেন্টটা আমরা গুলিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু পাতলা করে নিয়েছি। পাতলা করে নেওয়ার উদ্দেশ্য যাতে গোলাটা যেন আপনার ওয়ালে মশলা লাগানো বা ফিনিশিং পর্যন্ত যেন না শুকায়। যদি শুকিয়ে যায় সেখানে কিন্তু আপনার মশলাটা চটা ধরে ভবিষ্যতে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজ না হোক হয়তো বা দশ বছর, পনেরো বছর বা বিশ বছর পরে কিন্তু আপনার মশলাটা চটে উঠে যাবে যদি মোটা ধরনের ঘোলা ব্যবহার করেন বা গ্যার্ডিং ব্যবহার করেন। সেই জন্য আমি বলবো অবশ্যই পাতলা ঘোলা ব্যবহার করবেন আর মশলাটা একটু নরম টাইপের লাগিয়ে নেবেন, একেবারে বেশি ঝরঝরা মশলা বা শক্ত মশলা নেবেন না। সেক্ষেত্রে কি হবে, যখন ফিনিশিং আপনার অলরেডি হয়ে যাবে, এখানে যদি রং করার জন্য কোনো রং মিস্ত্রি শিরিষ কাগজ বা আপনার যে পাথর দিয়ে ঘষা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে যে অনেক জায়গায় খাওয়া খাওয়া হয়ে বা ফুটা ফুটা হয়ে বালি উঠে যাবে। এই জন্যে আমি বলবো অবশ্যই পাতলা ঘোলা এবং নরম মশলা দিয়ে যদি কাজ করেন কাজটা কিন্তু আপনার অনেক ভালো হবে। আর এখানে অলরেডি কিন্তু ওয়ালটা দেখেন পাট্টা মারা হয়ে গেছে। পাট্টা মারার পরে কিছু কিছু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে ফিনিশিং হয় নাই, কিছু কিছু জায়গায় ফিনিশিং হয়েছে। এটার হওয়ার কারণ হচ্ছে যে যেগুলো জায়গায় বেশি ভিজা, বেশি নরম, একটা ওয়াল কিন্তু সম্পূর্ণ অ্যাকুরেটভাবে ভিজে যায় না। কিছু জায়গায় পর্যাপ্ত পানি বেশি খায়, কিছু জায়গায় পর্যাপ্ত পানিটা কম খায়। এই কম বেশি খাওয়ারও কিন্তু কারণ আছে, সেটাও আমি আপনাদেরকে বলে দেব। কম বেশি পানি খাওয়ার কারণ হচ্ছে কিছু কিছু ইট কিন্তু এক নাম্বার ইটের মধ্যেও দেখবেন অনেক সময় দুই নম্বর বা তিন নম্বর ইট থেকে যায় এবং এক নম্বরের ভিতরে অনেক ইটগুলো করা হয়ে থাকে। যেগুলো ইট করা বেশি হয়ে থাকে সেগুলো ইটে কিন্তু পানি খুব বেশি দেওয়া লাগে না, অল্প পানি দিলে সেই ইটটা পর্যাপ্ত ভিজে যায়। সেগুলো জায়গায় কিন্তু এরকম ভিজে ভিজে থাকে। এই জন্য এগুলো জায়গায় কিন্তু ফিনিশিং একবারে করা সম্ভব হয় না। এই জন্য কিছু কিছু থেমে থেমে জায়গাগুলোতে ফিনিশিং করতে হয়, যেমন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখেন এখানে ওয়ালগুলোতে যে ফিনিশিং হয় না, এখানে কিন্তু হাত দিয়ে ঠাসি দিয়ে বা মশলাগুলো চেপে দেওয়া হয়েছে এই কারণে, যাতে এই জায়গাগুলো ভিজা থাকার কারণে মশলাগুলো অনেক সময় নেমে নেমে আসে। তো এইটা ফিনিশিং কিন্তু আমরা আরও দেরিতে করব। আর যেগুলো জায়গায় শুকে গেছে সেগুলো জায়গায় কিন্তু আমরা ফোম দিয়ে ফুল ঝাড়ু দিয়ে মেরে দেওয়া হচ্ছে। ফোম এবং ঝাড়ু দেওয়ার কারণ হচ্ছে আপনার ফিনিশিংটা ওপরে হান্ড্রেড পারসেন্ট ভালো আসবে এই জন্য। আর যদি আপনারা ইচ্ছা করেন শুধু কাঠের যে উষা দিয়ে ঘোরানো হয় বা ফিনিশিংটা দেওয়া হয় সেভাবেও কিন্তু আপনারা রাখতে পারেন। আমরা এখানে যে ফোমটা মারতেছি বা ঝাড়ুটা দিয়ে আলগা বালিটা ঝেড়ে দিচ্ছি, ফোম মারার উদ্দেশ্য যে আপনার ফিনিশিংয়ে যখন হয়তো দেখা যায় উষা ঘোরানোর দাগটা থাকে, এই দাগগুলো কিন্তু মিশে যায় ফোম দেওয়ার কারণে এবং উপরে আলগা একটু বালু উঠে আসে, এই বালুটা কিন্তু পড়ে যায়। তারপরে আমরা এই সাইডে যে মশলাটা লাগাইছি দেখেন এখানে কিন্তু এখন পাট্টা মারা হচ্ছে। পাট্টা মারা হচ্ছে মানে আমাদের যে গ্রিলটা আছে, আমাদের যে গ্রিলটা আছে এই গ্রিলটা কিন্তু ফ্লাশ করে প্লাস্টার হবে। এই গ্রিলের উপরে কিন্তু কোনো মশলা উঠবে না। এই জন্য আমরা দেখেন প্লাস্টারটা কি করতেছি, গ্রিলের উপরে পাট্টা ধরে এই মশলাগুলো কেটে দেওয়া হচ্ছে অতিরিক্ত, যেটা যেটা আমাদের পাট্টা বা আমাদের গ্রিল সমান হওয়ার পরে যে অতিরিক্ত মশলাটা থাকবে সেগুলো কিন্তু এইভাবে ছেঁটে দেওয়া হচ্ছে। এইভাবেই যদি আপনারা কাজ করেন কাজটা কিন্তু আপনার অনেক ভালো এবং সুন্দর এবং মজবুত হবে। এরপরে আমরা ফিনিশিংয়ের পরে আবার পাটটা দিয়ে চেক করতেছি যে উষা ঘোরানোর সময় অনেক সময় দেখা যায় অনেক জায়গায় ডেবে যায়, সেগুলো জায়গাগুলো আমরা আবার চেক দিচ্ছি। হয়তো একটু উনিশ বিশ মেনে নেওয়া যাবে, কিন্তু বেশি সমস্যা হলে কিন্তু মেনে নেওয়া সম্ভব নয়। যাই হোক, ওয়ালগুলো মোটামুটি আমাদের ঠিকই আছে, পাটা দিয়ে আবার দেখানো হচ্ছে।
এইভাবে যদি আপনারা কাজ করেন আপনার কাজও কিন্তু সঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা যে কাজগুলো দেখাই আপনাদেরকে সেই কাজে কিন্তু আমরা প্র্যাকটিক্যালি করে থাকি। আমাদের এলাকায় যদি আপনারা কাজ করে নিতে চান অবশ্যই আমাদের এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করতে পারেন। আমরা কাজ করি কোথায়? দুপচাঁচিয়া তালোড়া এলাকায়। আমরা দুপচাঁচিয়া থানার মধ্যেই বেশি কাজ করে থাকি। যদি ভিডিও ভালো লাগে বা কাজ যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।